দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে চলে এসেছি একতা কারে, যেখানে রিকন্ডিশন গাড়িও পাওয়া যাচ্ছে, সেকেন্ড হ্যান্ড গাড়িও পাওয়া যাচ্ছে। তো আপনারা যে ধরনের গাড়ি খুঁজছেন এখানে আপনারা পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জি
আলহামদুলিল্লাহ। তো অনেক সুন্দর সুন্দর রিকন্ডিশন কার আছে দেখছি, প্লাস আবার সেকেন্ড হ্যান্ড কারও আছে।
জি
তো কি কি গাড়ি আছে আপনাদের কাছে?
জি। আমার কাছে প্রথমে দেখাই, এটা এক্সিও 2019 মডেলের এক্সিও আছে।
আচ্ছা,
এরপর আছে প্রিয়াস 2019, এটাও।
ওকে,
এপাশে এটা হচ্ছে নন হাইব্রিড একটা এক্সিও, হাইব্রিড গাড়ি তো ছড়াছড়িতে, কিন্তু এই নন হাইব্রিড গাড়ি আছে, এটাও 2019 মডেল। এবার ওদিকে আছে সিএইচআর, এটা 2018-এর মডেল। এবং এপাশে আছে নোয়া, সবচেয়ে হাই গ্রেডের জি প্রিমিয়াম WXB আছে।
আচ্ছা,
এছাড়া এটা হচ্ছে দুর্দান্ত একটা গাড়ি, হন্ডার গাড়ি, হন্ডা ইনসাইট। সামনে থেকে দেখতে কিন্তু অ্যাকর্ডের মতো লাগে, পেছন থেকে সিভিকের মতো মনে হয় গাড়িটা।
ওকে,
এবার যে ইউজ গাড়িগুলো যদি দেখাই, সেগুলো আছে হচ্ছে কি আপনার, এটা 2016-এর এক্সিও আছে। এছাড়া 2014-এর এলিয়ন আছে, 2006-এর এফ প্রিমিও আছে, পিছনে আছে ব্লুবার্ড আছে, এক্সকল আছে, ফিল্ডার আছে, এদিকে পুরাতন নোয়া আছে, সিনটি আছে, মানে অনেক ধরনের গাড়ি এখন পর্যন্ত আমার কাছে আছে। আরও কিছু গাড়ি বাইরে আছে, চাইলে কিন্তু আমি প্রোভাইড করতে পারবো।
আচ্ছা।
মূলত আমরা রিকন্ডিশন গাড়িটাই বেশি।
তো তো দর্শক, যেসব গাড়ি আপনাদের মনে হবে প্রয়োজন, কল দিয়ে আপনারা চলে আসুন শোরুমে, পছন্দের গাড়িটা নিয়ে যান। আপনাদের অ্যাড্রেসটা বলেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে কি একতাকার, মোহাম্মদপুর আদাবর থানার ঠিক অপোজিটে অ্যাপেক্স শোরুমের শেষ কর্নারের বিল্ডিংটাতে কিন্তু আসলেই একতাকারকে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি ধন্যবাদ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।